আপনারা দেখছেন দর্শক বকনা গরুগুলো, আর আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব বকনা গরুর দাম দরে ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে শাহিওয়াল বকনাগুলো। ভিডিওর শুরুতেই সুন্দর একটি বকনা আমরা দেখতেছি, দেখা যাক কেমন দাম চায়। চাচা ভালো আছেন? কত এটা? কত কত চাচ্ছেন? ধরেন বাহাত্তর। কত বলছে দাম? ষাট বাষট্টি, বাহাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি বিক্রি নাকি? পঁয়ষট্টি হাজার হইলে বিক্রি আছে। আর বকনা বাচ্চা কত ভাই এটা? পঁচাত্তর। কত বলছে দাম? সাতষট্টি আটষট্টি, সত্তরের টার্গেট নাকি? সত্তরের টার্গেট। দর্শক দেখেন বকনা বাচ্চাগুলো। এটা কত ভাই চাচ্ছেন? কত? সত্তর হাজার চাওয়া দাম। কত বলছে ভাই এটা? সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন দর্শক দাম বলছে, দাম দর করে নিতে পারবেন। আমরা রয়েছি ছাতড়াহাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। প্রতি সোমবার একদিন করে বসে দর্শক এই হাটটি। কত ভাই এটা? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে? বাষট্টি পঁয়ষট্টি। হ্যাঁ, ফ্রেমে তো বড় কিন্তু ডিজাইনে কমা, এই কারণে বাষট্টি পঁয়ষট্টি বলছে। হচ্ছে না ভাই? কত এটা? ছিয়াষট্টি চাচ্ছে না? কত বলছে? ষাট ভাঙ্গে বলছে। মোটামুটি নয় দশ মাস বয়স আর কি এগুলো। হাইট কিন্তু মার্শাল্লাহ হিটে আসা উপযোগী। এইটাও কিন্তু হিটে আসা উপযোগী।
এই গরুটা শিখে রাখা, গোটাটাই গরু, গরুটা শিখে রাখা।
ভালো আছে রাস্তার উপরে। ভাই কি না হলো এটা? কত চাচ্ছেন? পঁচানব্বই। হ্যাঁ, কত দাম বলছে এটা?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি চৌরাশি কিনা বললেন না? কত বললেন? চামটি হাজার।
জোড়া কিনা ভাই, জোড়া।
ও আচ্ছা আচ্ছা, জোড়া।
এখনই নাকে রশি দিয়ে দিচ্ছেন। কত এটা? পঁচাশি চাচ্ছেন। কত বলছে দাম? পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর। বাচ্চা কিন্তু মার্শাল্লাহ সুন্দর। আমরা দর্শক ছাত্রাহাটের আহ বকনার সাইডে রয়েছি, বকনাগুলো দেখানোর চেষ্টায়। এটা কত? কত এটা? বিরাশি যাচ্ছেন। এটা বিরাশির চাওয়া দাম। দেখি একটু সাইড দেন তো। কত ভাই এটা? বিরাশি যাচ্ছে না। কত বলছে দাম? ছিয়াত্তর সাতাত্তর।
কত হলো না? না
কত এটা কাকা? দাম কত বলেন? চাচ্ছেন কত? সত্তর চাচ্ছে না। কত বলছে দাম কাস্টমার? দাম কত বলছে? আমি নিব না তো, দাম শুনবো খালি। আচ্ছা দর্শক, আপনারা দেখছেন বকনা গরুগুলো, আর আমরা ছাতড়া হাট থেকে। এইটা কত? এটা এটা বাষট্টি চাচ্ছে না,
গরুর দাম বেশি চাবো।
বেশি চাচ্ছে। দাম করে নিতে হবে ভাই আপনার পর্তা অনুযায়ী। হাট ছোট, গরুর আমদানি অনেক বেশি, এই কারণে একটু। কত চাচ্ছেন? ছাপ্পান্ন। দুই দাঁত হচ্ছে। অভাব, মানে খাবারের অভাবে দাঁতে গেছে কিন্তু বড় হয় নাই।
আমার মাস টাকা নেবো ভাই।
দর্শক, আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়, তো ইনশাল্লাহ আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে আমাদের এলাকায় কেমন দামে বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।